নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। বিদায় বছরে সেরা 10টি বাংলা সিনেমা নিয়ে আজকে কথা বলবো, কারণ সংস্কৃতি মনস্ক বাঙালির আড্ডায় সিনেমা নিয়ে কথা হবে না এমনটা হতে পারে না। কেউ কেউ বলতে পারেন একটি সিনেমা দেখে অত্যন্ত ভালো লেগেছে তার, আবার অন্যজন বলতে পারেন একই সিনেমা দেখায় তার পয়সা নষ্ট হয়েছে। এরপরও সেরা 10টি বাংলা সিনেমা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে যে ছবির দিকে আমরা নজর রাখবো তা হচ্ছে Bahurupi. বক্স অফিসে সব থেকে বেশি আয় হয়েছে নন্দিতা শিবপ্রসাদের এই ছবি। এখনো পর্যন্ত বক্স অফিসে সর্বাধিক আয় করেছে নন্দিতা শিবপ্রসাদের এই ছবি। লম্বা রেসের ঘোড়া যা দৌড়চ্ছে আজও। একদিকে পুলিশ আবির, অন্যদিকে ডাকাত শিবপ্রসাদের জবরদস্ত আমনাসামনা দেখার মতো। তুখর অ্যাকশন সিকোয়েন্স, চর্চিত গান ডাকাতিয়া বাঁশি এবং গানের লিরিক্স বেশি তাকাস না বিয়ে দিয়ে দেবো কেন্দে মরে যাবি। Bahurupi র পর যে ছবির দিকে আমাদের নজর থাকবে তা হচ্ছে টেক্কা, কারণ এই টেক্কায় বাজিমাত করেছে দর্শকদের। টানটান থ্রিলার সঙ্গে স্বস্তিকার স্বাভাবিক অভিনয় এবং রুক্মিণী অভিনয় করেছেন একদম ভিন্ন চরিত্রে। দেবের লুক এবং শেষ সিনে টুইস্টের চমক নিয়ে চর্চা হয়েছে সিনেমা হলে। সাদা কালো সিনেমাও যে বাঙালির মনে দাগ কাটতে পারে তা প্রমাণ করে দিল মানিক বাবুর মেঘ। চন্দন সেন আর আকাশে মেঘের অভিনয় দেখার মতো, বারবার দেখবার মতো। দৃশ্যকল্প, ক্যামেরা শিল্প, আবহ, আলো কিংবা সম্পাদনা, এসবের ধার ধরেনি পরিচালক অভিনন্দন বন্দ্যোপাধ্যায়। প্রকৃতি প্রেম ও পরিণতি, শহরে কংক্রিটের জঙ্গলে একটি মেঘলা প্রেমের গল্প। চন্দন সেন ছাড়াও ছবিতে রয়েছেন ব্রাত্য বসু এবং দেবেশ রায়চৌধুরী। প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার হাফ সেঞ্চুরি এবং এখনো তাদের কেমিস্ট্রি সুপারহিট। অযোগ্য তা সত্যিই প্রমাণ করে দিল। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের সাজানো রোমান্টিক থ্রিলারের বুনট নিপুণতায় সাজানো অনুপমের সুরের স্বর স্থবির একেবারেই নয়। যোগ্যতার সঙ্গে প্রমাণ দিয়েছে অযোগ্য আমি। শিলাজিৎ, লিলি চক্রবর্তী, অম্বরীশ ভট্টাচার্য, সুদীপ মুখোপাধ্যায় অভিনয় করেছেন। অন্যদিকে মানসী সিনহা পরিচালক হিসেবে প্রথম ছবি করে ফেললেন। ছবির নাম এটা আমাদের গল্প। মুখ্য চরিত্রে অপরাজিতা এবং শাশ্বত। নির্ভেজাল প্রেম বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে বাঁধ ভেঙে ঢুকে পড়ে প্রৌঢ়া শ্রীতমা দেবী এবং প্রবীণ শর্মা নামে এক প্রৌঢ় জীবনে। তবে তাতেও ঝঞ্ঝাট আছে সমাজ।
অফুরন হাহাহিহি নিয়ে টোটাল মৌজ এবং মজে থাকার ছবি। পরিচালকের কথায় এটা সবার গল্প। মৃণাল সেনের বায়োপিক হয় এবং তার পরিচালনা করেন সৃজিত মুখার্জি। ছবির নাম পদাতিক। স্বাধীনতার দিন মুক্তি পায় এই ছবি। মৃণালের চরিত্রে অভিনয় করেন চঞ্চল চৌধুরী আর মৃণাল করেন মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু। ছবির গল্প মৃণাল সেনের গল্পের মতোই এগোয়। স্পটলাইট যে সিনে পড়তে বাধ্য হলো তা হলো রবীন্দ্রনাথের মরদেহ নিয়ে বিশৃঙ্খলা, শেষ যাত্রা। শুধুমাত্র টেক্কা নয়, khadan ও সুপারহিট দেব, কারণ মাঝরাতে তাকে দেখতে ওভার এক্সাইটেড দেবের ভক্তরা। সিনেমা হল হাউসফুল, এমন ক্রেজ বাঙালি হাল ফেলে দেখেনি। পর্যাপ্ত সিনেমা হল মারপ্যাচ পেরিয়ে khadan এ ঢুকতে পেরেছেন দর্শক। রাগড লুক এবং ক্লিন শেভ দুই লুকে দেবকে দেখা গিয়েছে। কয়লা খনিতে অ্যাকশন থ্রিলারে জমে উঠেছে। দেব তার গানে বুঝিয়ে দিয়েছেন বছর শেষে সিনেমা হলে কে এসেছে। একদিকে যখন khadan, তখন অন্যদিকে রাজ চক্রবর্তীর পরিচালিত shontan সিনেমা এসছে সিনেমা হলে। ঠিক কেমন হলো সেই সিনেমা, চলুন দেখে নেওয়া যাক। ছবিতে তিন চক্রবর্তী, মিঠুন, ঋত্বিক এবং স্বয়ং রাজ। ফ্যামিলি ড্রামা ছবিতে ছাপ রেখেছেন রাজের রিয়েল স্ত্রী শুভশ্রীও। ছবির বিষয়বস্তু পরিচিত, বয়স্ক বাবা মার শেষ আশ্রয় সন্তানের সান্নিধ্য নয়, বৃদ্ধাশ্রম। দক্ষিণে ফিল্মের দাপটে মধ্য এবং দক্ষিণ কলকাতায় শো পায়নি shontan. ব্রাত্য বসু পরিচালিত হুব্বা ঠিক কেমন হয়েছে, কতটা মন কেড়েছে দর্শকদের, চলুন দেখে নেওয়া যাক। হুব্বা মস্তান, তবে সে মস্তান কাল্পনিক নয়, বাস্তবের মস্তান। তাই তোলাবাজি, যৌনতা এবং ত্রাস হুব্বা শ্যামলের জীবনের ওয়ার্কলোড রয়েছে। ব্রাত্য বসুর ছবিতে বলিউডের ডনদের প্রভাব পড়েনি, উল্টে হুগলি পাড়ের হুব্বা শ্যামলের সেই রোয়াব মনে করিয়ে দেয় ডন হুব্বা বিমল। আর যা বাকি থাকে মোস্তাফা করিমের অভিনয় পুষিয়ে দিয়েছে। এমন পোষ্য প্রেম যা একজনকে খুনি বানাতে পারে, পারিয়া সিনেমায় ঠিক এমনটাই বলা হয়েছে। পরিচালক তথাগতের উদ্দেশ্য সৎ, নিজে পশুপ্রেমী, তাই পথ কুকুরদের প্রতি সংবেদনশীল হওয়ার বার্তা নিয়েই এই ছবি। অ্যাকশন এবং থ্রিল মিশিয়ে ছবি জমজমাট। অবলা পশুদের গুরুত্ব দিয়ে বাংলায় প্রায় ছবিই হয় না। তাদের ন্যূনতম অধিকারের জন্য লড়াইয়ের প্রয়োজন রয়েছে। ছবির পরতে পরতে এই চেতনাকেই বারবার স্পষ্ট করে দেওয়া হয়েছে। 2024-এ সেরা 10টি বাংলা সিনেমা আপনাদের সামনে তুলে ধরলাম। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।